কোনো কিছুই ফেলবোনা। রান্না করতে জানলে যদি বাগিয়ে রান্না করা যায় তাহলে ফেলা জিনিসও সুস্বাদু লাগে। নমস্কার, কেমন আছো? আর সকাল থেকে আজকের আমি ব্লগটা শুরু করলাম, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। এটা একটা লাউয়ের খোসা। আগের দিন কি ছিল, একাদশী ছিল, এই একাদশীর দিন এই নরম লাউটা আমি লাউয়ের পায়েস করেছিলাম আর সেই খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। এটাকে এখন ভালোভাবে ঝুরি ঝুরি করে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পরে এটাকে পাঁচ মিনিট মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব।
কোনো
কিছুই আমি ফেলি না, সে ফুলকপির ডাঁটা হোক বা বাঁধাকপির ডাঁটা হোক, কোনো কিছুই ফেলি না। সেটাকে আমি বাগিয়ে রান্না করার চেষ্টা করি। এটা ভেজে খেলে কিন্তু এক থালা ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই যদিও বা এই রেসিপিটা জানো, তবুও বলে দিচ্ছি। প্রথমে দেখো সর্ষে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা যখন হালকা পিঙ্ক কালার নেবে তখনই কি সেদ্ধ করে রাখা লাউয়ের খোসাটা এর মধ্যে দিয়ে ঢাকা চাপিয়ে চাপিয়ে এইভাবে রান্না করব।
করব
অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো। আর নামানোর আগে কি করব, জিরে গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব।
তবে
এর মধ্যে নারকেল কোড়া দিলে কিন্তু আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নারকেল কোড়াটা নেই। তোমরা চাইলে নারকেল কোড়া দিতে পারো, খুবই ভালো লাগে।
আর লাগবে।
একদিকের ওভেনে হচ্ছে চিকেন। চিকেনটা আমি কষছি, কষতে কষতে দেখো আগের দিন রাত্রে এক ব্যাগ আনাজ নিয়ে এসেছিলো, সেগুলো আমি ভালোভাবে কী করছি সাজিয়ে অর্গানাইজ করে রাখছি। তাহলে কি হয়, রোজ সকালে অফিসে রান্না করার সময় আমার রান্না করতে সুবিধা হয়। এইদিকে আমি সজনে ডাঁটাটা ভালোভাবে কুটে নিচ্ছি। সজনে ডাঁটা, কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা এগুলো আমি কুটে রাখি যাতে সকালে অসুবিধা না হয়। লাউয়ের খোসা ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি তারপর ওই কড়ার মধ্যেই অল্প তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কুমলি শাকটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো আনাজের ডাব্বাটায় ভালোভাবে সাজিয়ে দিয়েছি। আর এইদিকে মাংসটা হয়ে যেতেই ধনে পাতা কুচি দিয়ে ব্যাস একবার নেড়ে চেড়ে নামিয়ে নেব।